মকর সংক্রান্তির ঠিক আগে শীতের দাপট অব্যাহত বাঁকুড়ায়। গত শুক্রবারের চেয়ে শনিবার এই জেলায় তাপমাত্রার পারদ সামান্য বেড়েছে। এদিন বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
এর আগে করলা।
জানুয়ারির প্রথম সপ্তাহে সেভাবে শীতের দেখা না পেয়ে অনেকেই হতাশ ছিলেন। প্রাতভ্রমণকারী মৃণাল গোস্বামী বলেন, এই দুদিনে নতুন করে ঠান্ডা পড়ায় আমাদের খুব আনন্দ হচ্ছে। এই কটা দিন সেভাবে ঠান্ডা না থাকায় মন খারাপ ছিল। এখন আমরা বেশ ভালোভাবেই ঠান্ডা উপভোগ করছি।
এই দুদিন ঠান্ডাটা পড়ার পরে আমাদের খুব আনন্দ হচ্ছে এবং এনজয় করছি আমরা, এই ঠান্ডাটা উপভোগ করছি খুব ভালোভাবে। হ্যাঁ, এতদিন ঠান্ডাটা ছিল না বলে আমাদের মন খারাপ লাগছিল। হ্যাঁ, ঠান্ডা খুব উত্তম সময়ে ঠান্ডাটা পেয়েছি আমরা। এই ঠান্ডাটা পেয়েছি যে অত্যন্ত ভালো সময়ে। হতাশ ছিলাম, একদম হতাশ ছিলাম যে ঠান্ডা পড়বে আছে কি না, ঠান্ডা আসবে কি না, এই ব্যাপারে খুবই আমাদের চিন্তা ছিল। যাক, আমাদের চিন্তার অবসান হয়েছে গতকাল থেকে। গতকাল থেকে একটু, আজকে আরেকটু বেড়েছে। আশা করছি আগামী দিনে আরেকটু বাড়বে। এনজয় করছি খুব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.